পৃথিবীতে হানাহানি মারামারি অনেক দাঙ্গা ফ্যাসাদ হচ্ছে, কিন্তু আমরা কি ধর্মীয় অনুশাসনের মধ্যে থেকে এগুলো রোধ করতে পারি না?
ধর্মের
অবশ্যই পারি, কিন্তু ধর্মীয়ভাবে আমরা এটা রোধ করার চেষ্টা করব। এই এ ব্যাপারে আপনার মতামত আমি জানতে চাই সবুজবাবু।
সবুজবাবু, আপনার কাছে জানতে চাই।
হুম। পৃথিবীতে হানাহানি মারামারি বহু অঘটন ঘটতেছে। আচ্ছা, মানুষ হত্যা পাপ, তারপরও কেন এই মানুষ হত্যা হচ্ছে? সবুজবাবু আপনার মতামত তুলে ধরেন।
এই তো, হ্যাঁ, বলতে থাকেন আপনি।
হ্যাঁ, শুরু।
যাই হোক দাদা, আপনাকে ধন্যবাদ আপনার সুন্দর মূল্যবান জিজ্ঞাসা করার জন্যে। আসলে আমরা এখন দেখতে পাচ্ছি আমাদের এই সুন্দর আমাদের মাতৃভূমি, আমাদের মা বাংলাদেশ আক্রান্ত হচ্ছে বিভিন্ন পেশি শক্তি এবং দুষ্কৃতিকারীদের মাধ্যমে। যারা মূলত দেশকে ভালোবাসে না, তারাই হেন ঘৃণ্য কর্মগুলি করতেছে এবং মানুষকে যে হত্যা করতেছে। এটা আপনি বললেন যে ধর্মীয় অনুশাসন পালন করলে যে করার কথা না, আসলেই যারা ধর্মকে প্রকৃতপক্ষে বুঝে, পালন করে বা লালন করে, তারা কখনো অন্যায় কাজ করে না, মানুষকে মারতে পারেই না, কোনো জীবকে সৃষ্টির কর্তার সৃষ্টিকে কষ্ট দিতে পারে না। আমরা সবাই মনে করি যে আমি যদি কিছু পাই, কিছু লাভ করি, কিছু গ্রহণ করি, এটাই মনে হয় আমার শান্তি। কিন্তু না, আমাদের শান্তি হচ্ছে কাউকে ভালোবাসা, মানুষের কল্যাণ করা, দেশের কল্যাণ করা। তাহলেই আমরা এই সুন্দর দেশটাকে গড়তে পারি, সুন্দর সমাজ গড়তে পারি, মানবতাকে আমরা সব জায়গায় ছড়িয়ে দিতে পারি, সুন্দর একটা পৃথিবী সৃষ্টি করতে পারি। আমরা যখন মানুষ হত্যা করি, এটা হচ্ছে ঘৃণিত কাজ এবং মহাপাপ, মহা মহাপাপ। এর চাইতে পাপ আর হয় না। তাই আমাদের মনে করতে হবে প্রত্যেকটা জীব, প্রত্যেকটা মানুষ সৃষ্টিকর্তার সৃষ্টি। সে সৃষ্টিকর্তার সৃষ্টিকে ভালোবাসা, শ্রদ্ধা করা, অহিংসা করা আমাদের প্রত্যেকের ধর্ম। পৃথিবীর প্রত্যেক ধর্মেই তার জীবকে, সৃষ্টির জীবকে, মানুষকে ভালোবাসার কথা বলা হয়েছে। হিংসা, ধ্বংস, হানাহানি, মারামারি দিয়ে কখনো পৃথিবীতে কোনো কিছু মানুষ গ্রহণ করতে পারে না। এবং সেই সৃষ্টিকে সুন্দর করতে পারে না। তাই আসুন আমরা সবাই সমস্ত বিভেদ ভুলে গিয়ে আমরা ধর্মকে পালন করি। সত্য, ন্যায়, তপস্যা, জ্ঞান, বিবেক, বৈরাগ্য, ধৈর্য নিয়ে আমরা মানুষকে ভালোবাসি, সুন্দর দেশ তৈরি করি এবং এই বার্তা সবাইকে পৌঁছে দেই। সকলে ভালো থাকুন, পৃথিবীর সমস্ত প্রাণীর মঙ্গল হোক, সুখ কামনা করছি। সর্বে সন্তু সুখিনা ভবন্তু, সর্বে সন্তু নিরাময়া। ওম শান্তি শান্তি।
এই পোটলাটা।